যখনই মনে হয় কি খাবো তখনই আমি গিয়ে ফ্রিজ খুলে ফ্রিজের সামনে দাঁড়িয়ে থাকি। মনে হয় প্রতি ঘন্টায় ঘন্টায় আমি ফ্রিজ রিফিল করে রাখি। ফ্রিজে তো সেম জিনিসই থাকে, কিন্তু এটা কেন যে অভ্যাস জানি না, মানে কি খাবো মনে হলেই ফ্রিজটা গিয়ে খুলি। আমার মতো এই অভ্যাস কার কার আছে বলেন তো? এই কি খাবো কি খাবোর জন্য আমি প্রায় সময় ফ্রিজে আমার পছন্দের কোনো খাবার রেখে দিই, যাতে ফ্রিজটা খুলে অ্যাটলিস্ট কিছু না কিছু খেতে পারি। তো এবার আমি Pitha park by Tanjina page থেকে নকশি পিঠা অর্ডার করেছি। এই পিঠাগুলো রোজার মধ্যে আমার কাছে পিয়ার এসেছিল, তখন তো মন মতো খেতে পারি নাই। রোজার মধ্যে ইফতারের পর না আসলে মন মতো খাওয়া যায় না, যদিও সব আমিই শেষ করেছি, কিন্তু মন মতো হয়নি। এই জন্য ঈদের পর আবার অর্ডার করে দিয়েছি। পিঠাগুলো একদমই মচমচা ছিল। রোজার মধ্যে তিন ডিজাইনের পিঠা আপু পাঠিয়েছিলেন, নকশি পিঠা, ঝিনুক পিঠা, পাতা পিঠা। তো আমি এবার অর্ডার করে ভাবলাম যে শুধুমাত্র নকশি পিঠাটা অর্ডার করি, অন্য পিঠাগুলো আবার অন্য কোনো সময় অর্ডার করব। নকশি পিঠা আমার খুবই পছন্দের পিঠা, বাসায় যতক্ষণ থাকে অতক্ষণই আমি খেতে থাকি। এগুলো ফ্রিজে রেখে দিলে অনেক বেশি মচমচা থাকে, বাইরেও কয়েকদিন রাখা যায়, তবে ফ্রিজে রেখে দিলে অনেক দিন মচমচা থাকে। এই পিঠাগুলো অর্ডার করার কারণ হচ্ছে এই যে দেখেন, মানে পিঠাগুলো ধরার সাথে সাথেই ভেঙে যাচ্ছে, মানে খুবই নরম টাইপের ছিল। অনেক সময় এই পিঠাগুলো পাওয়া যায় বাহিরে, কিন্তু শক্ত টাইপের হয়। তো ওনাদের পেজের পিঠাগুলো দেখলাম খুবই নরম ছিল। রোজার মধ্যে যখন পিঠাগুলো এসেছিল আমি তৃপ্তি সহকারে খেতে পারি নাই, তাই ঈদের পরপরই আমি অর্ডার করে দিয়েছিলাম। এই পিঠাগুলো এত নরম যে একসাথে কয়েকটাই খেয়ে ফেলা যায়। এই পিঠাগুলো বানানো অনেক ঝামেলা, আসলে আম্মু পারে না তো এই জন্য আমিও পারি না। এগুলো তো এরিয়া ভিত্তিক পিঠা, তো যারা এক্সপার্ট তারা আবার খুব দ্রুত বানিয়ে ফেলতে পারে। এখন অনলাইনেই এই টাইপের খাবারগুলো পাওয়া যাওয়াতে বিশেষ এক সুবিধা হয়েছে, এক অঞ্চলের খাবার অন্য অঞ্চলের মানুষও টেস্ট করতে পারে। আর ওনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকেন। তো এই তো আমি পেজটা উপরে ট্যাগ করে দেবো। আমার মতো আপনারাও যদি মজার মজার পিঠা খেতে চান তাহলে ওনাদের পেজে নক করতে পারেন। এই যে দেখেন পিঠাটা আমি ধরেছি আর ভেঙে হাতের সাথে চলে এসেছে। এই পিঠা শক্ত হলে দাঁতের অবস্থা খারাপ হয়ে যায়, আর নরম হলে কখন যে শেষ হয়ে যায় টেরই পাই না।